মনেতে তোমার ছবি আঁকি বারে বার, বুঝিতে কি পারো না যাত না আমার। মনেতে তোমার ছবি আঁকি বারে বার, বুঝিতে কি পারো না যাত না আমার। দিবানিশি স্বপ্নগুলি, দিবানিশি স্বপ্নগুলি, পরাব কবে আমি প্রেমেরই মালা। মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, সহে না আমার এই বিরহ জ্বালা। মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, সহে না আমার এই বিরহ জ্বালা। শুনেছি শতবার মদিনার কথা, হয়নি কখনো আমার চোখেতে দেখা। শুনেছি শতবার মদিনার কথা, হয়নি কখনো চোখেতে দেখা। পূরণ করো না মনের বাসনা, ডেকে নাও না আমায় একা নিরালা। মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, সহে না আমার এই বিরহ জ্বালা। মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, সহে না আমার এই বিরহ জ্বালা। গাড়ি বাড়ি টাকা করি সকলেই চায়, চাই যে আমি শুধু নবী গো তোমায়। বাড়ি গাড়ি টাকা করি সকলেই চায়, চাই যে আমি শুধু নবী গো তোমায়। মনেতে আমার বেঁধেছি বাসা, জানি না কবে পূরণ হবে মনেরই আশা। মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, সহে না আমার এই বিরহ জ্বালা। মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, সহে না আমার এই বিরহ জ্বালা। মনেতে তোমার ছবি আঁকি বারে বার, বুঝিতে কি পারো না যাত না আমার। মনেতে তোমার ছবি আঁকি বারে বার, বুঝিতে কি পারো না যাত না আমার। দিবানিশি স্বপ্নগুলি, দিবানিশি স্বপ্নগুলি, পরাব কবে আমি প্রেমেরই মালা। মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, সহে না আমার এই বিরহ জ্বালা। মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, সহে না আমার এই বিরহ জ্বালা।